ছোট্ট একটা কুড়ে ঘর বা আতুর ঘর বলতে পারেন। যেই ঘরের মধ্যে এখন আমি দাঁড়িয়ে আছি, এটাই কিন্তু মূলত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে। উনি ছিলেন কথা সাহিত্যিক এবং শিল্পী। আর অনেকেই জানেন না, উনি কিন্তু স্বাধীনতা সংগ্রামী ছিলেন। 30 বছর বয়সে জেল খেটেছিলেন।
তারপরে জেল থেকে বেরিয়ে উনি নিজেকে গুটিয়ে নেন এবং নিজেকে প্রকাশ করেন একজন লেখক সাহিত্যিক হিসাবে।
এই যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সংগ্রহশালা, জন্মভিটে থেকে ঠিক 2 মিনিটের রাস্তা। আর আমি ভিতরে ঢুকেই এই যে টিকিট কাউন্টার, এই কাউন্টার থেকে 10 টাকার বিনিময়ে ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে সংগ্রহশালায় কি আছে দেখাবো। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
birbhum এর লাভপুরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে, ঠিক তার পাশেই রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সংগ্রহশালা। আমরা এখন সেই সংগ্রহশালার ভিতরে প্রবেশ করছি। এখানেই তার ব্যবহৃত প্রচুর জিনিসপত্র আপনারা দেখতে পারবেন। চলুন দেখাই যাক। আমরা বিকাল বিকাল অনেক দেরি করায় জায়গাটি বন্ধ হয়ে গিয়েছিল। আমাদের রিকোয়েস্টে দাদা আবার খুলে লাইট জ্বালিয়ে আমাদের ভিতরটা পুরো দেখালো। কবির ব্যবহৃত আয়না, চেয়ার, ব্যবহৃত বিভিন্ন লেখা দেওয়ালে রাখা রয়েছে। ওনার ব্যবহৃত শোকেস দেখতে পাচ্ছেন, তার মধ্যে একাধিক বই রয়েছে। পাশের ঘরে চলে আসলাম, এখানেও অনেক কিছু নথি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পারবেন পুরনো দিনের বেশ কিছু কাঠের চেয়ার, ওনার ব্যবহৃত বইপত্র, কলম, যেগুলোকে দেখতেই পাচ্ছেন শিকল দিয়ে গার্ড করে রাখা হয়েছে যাতে কেউ নাকি ব্যবহৃত করে। ওনার ব্যবহৃত গ্রামোফোন দেখতে পাচ্ছেন, এই যে চোখের সামনে প্রায় ভাঙা অবস্থা রয়েছে। এই জায়গায় আসলে ইতিহাসকে জানা যায়, সেরকম কিছুটা সাহিত্যিক প্রেমীও মনটা হয়ে ওঠে। পরিবারের সঙ্গে একই ফ্রেমে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় করে দেখে নিতে পারেন, বিভিন্ন সময় বিভিন্ন পুরস্কার জিতেছেন, সেই সময়সূচি এবং ছবি। নিকটবর্তী রেলওয়ে স্টেশন আহমেদপুর জংশন। এছাড়াও আপনারা শান্তিনিকেতন ঘুরতে আসলে কিংবা fullara satipith ঘুরতে আসলে এই জায়গাটি অবশ্যই একবার ঘুরে যাবেন। ওনার ব্যবহৃত খাটের উপর ওনার একটি ছবি দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। এখানে আসলে মনটা বেশ ভারাক্রান্ত হয়ে ওঠে। সেলফে একের পর এক বই, ওনার লেখা একাধিক কবিতা, সাহিত্যিক গল্প, সেই সম্বন্ধে আমার আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে, আপনারা দেখে আসতে পারেন আরও ডিটেলস জানার জন্য। দেখতেই পাচ্ছেন চোখের সামনে ওনার ব্যবহৃত কিছু জামা, কিছু বই।
ওনার মৃত্যুর পর একাধিক লোক জমায়েত হয়েছিল, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন।
পঞ্চগ্রাম, গণদেবতা, কবি, হাসুলি বাঁকের উপকথা, এই ধরনের মূল্যবান গ্রন্থ কিন্তু আমাদের শিল্পী সাহিত্যিক তারাশঙ্কর বন্দোপাধ্যায় এই টেবিলের উপর রেখেই লিখেছিলেন। ধন্য হয়েছে আজকে আমি এই বাড়িতে এসে এই টেবিলটি ছুঁয়ে এবং ওনার ব্যবহৃত খাট দেখতে পাচ্ছেন। ভাগ্যে থাকলে এইসব জিনিস চোখে দেখা যায়। বন্ধ হয়ে যাচ্ছিল, আমি আসা এখানকার দাদা আমাদের খুলে দেখালো এই জায়গাটা, তাই খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে এই জায়গাটা জানাবেন।
সংগ্রহশালা ঢুকতেই ঠিক ডান দিকে পেয়ে যাবেন টিকিট ঘর, সেখানে প্রথমে টিকিট কাটবেন, তারপরে ভিতরে প্রবেশ করবেন।
দাদা একটু যদি বলেন কখন কখন খোলা থাকে বন্ধ থাকে?
এটা সকাল 10-11টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে, সোমবার বন্ধ।
সোমবার বন্ধ থাকে।
হ্যাঁ,
এখানে এমনি কি ভিড় কখন হয়, কোন সময় সেরকম ব্যাপার নেই?
শীতকালে বেশি ইয়ে হয়।
শীতকালে বেশি ভিড় হয়।
হ্যাঁ হ্যাঁ, দর্শনার্থীর সংখ্যা বেশি।
আর এখানকার প্রপার অ্যাড্রেসটা?
এটা লাভপুর বাবুপাড়া, বাবুপাড়া তারাশঙ্কর সরণি।
লাভপুর বাবু, হ্যাঁ, তারাশঙ্কর বন্দোপাধ্যায় নাম বললে তো চিনে যাবে লোকে।
হ্যাঁ হ্যাঁ, তার ধাত্রী দেবতা তারাশঙ্কর সরণির।
ধাত্রীদেব। আচ্ছা, ধন্যবাদ দাদাকে।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।